তন্দুরি চিকেন কার কার পছন্দের কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। আজকের রেসিপি তন্দুরি চিকেন, তার জন্য চিকেনের পিসগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি। দুই দিকে আদা রসুনের পেস্ট আর দিয়েছি কিন্তু লেবুর রস। তোমরা চাইলে লেবুর রস বাদ দিয়ে ভিনিগারও ব্যবহার করতে পারো ম্যারিনেশনের জন্য। আদা রসুনের পেস্টটা কিন্তু আর লেবুর রস ভালো করে চিকেনে কিন্তু মাখিয়ে নিয়েছি এবং এক থেকে দেড় ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করার জন্য রেখে দেব। এরপর আরেকটা পাত্রে সর্ষের তেল, বিট লবণ, আমাদের প্রতিদিনের লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি পরিমাণে রঙের জন্য, আর তন্দুরি চিকেন মশলা দিয়েছি, আর দিয়েছি জল ঝরিয়ে রাখা টক দই। এটাই ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি, একটা মিহি পেস্ট কিন্তু তৈরি হবে। এরপর দিয়েছি তন্দুরি চিকেন মশলা, সেটাও ভালো করে আবারও মিশিয়ে নেব। এই পেস্টটাই কিন্তু আসল আমাদের তন্দুরি চিকেনের জন্য। এরপর আরেকটা প্যান গরম করে এক চামচ ঘি দিয়ে সেটাতে এক চামচ থেকে দু চামচ বেসন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই বেসনের পেস্টটাও কিন্তু আমরা মশলার সাথে আবারও মিশিয়ে নেব খুব ভালোভাবে। এটাই কিন্তু আসল টুইস্ট এই রান্নার, যেটার স্বাদ বাড়িয়ে দেবে আরও বেশি করে। ম্যারিনেট করা চিকেনগুলো এরপর মশলায় দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। তোমরা এরকমভাবে সহজ পদ্ধতিতে বাড়ির সমস্ত মশলা দিয়ে একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে ভুলবে না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরপর ফ্রাইং প্যান কিন্তু আমি গরম হতে বসিয়ে দিয়েছি, বাটার ব্রাশ করে নিয়েছি। প্রথমে কিন্তু একদম হাই ফ্লেমে চিকেনগুলোকে আমাদের ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কিন্তু চিকেনের ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য রাখবো। আর বারবার কিন্তু এখানে আমি ঘি বা বাটার ব্রাশ করে নিতে পারো, আর সেটাই কিন্তু চিকেনের গায়েও ব্রাশ করে নিতে হবে। ব্যাস, তন্দুরি চিকেন আমাদের এইভাবে একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আসি।